বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমাদের এই বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা এই প্রথম 14তম পর্ব শুরু করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটা আমরা দেখাবো, মেয়েটা হলো 89-তে জন্ম, হাইট হলো 5 ফুট 4, মেয়েটার বয়স হলো 32 বছর। মেয়েটা হলো ফার্মাসিস্ট, মেয়েটা ফার্মাসিস্ট, দেখাশোনা ভালো, গায়ের রং ফর্সা, উত্তরা সেক্টর 4 নম্বরে বাড়ি। মেয়েটার যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার সাথে তুলনা করলে 10,000 মেয়েদের একজনও পাবেন না, এরকম একটা মেয়ে। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খোঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর এবং সুশ্রী এবং নামাজি এবং ধার্মিক একটা ফ্যামিলি। বন্ধন মিডিয়াতে শুধু ভালো মেয়েই পাবেন, খারাপ মেয়ে একটাও পাবেন না ইনশাল্লাহ। আমরা বেছে শুনে বিবেচনা করে দেখে শুনে আমরা কাজ করি। সবার ছবি আমরা নেই না, ভালো মেয়েদের ছবি নেই, ভালো ছেলেদেরও ছবি নেই। উচ্ছৃঙ্খল ছেলে এবং উচ্ছৃঙ্খল মেয়েদের ছবি আমরা কখনো হাতে নেই না। বন্ধন মিডিয়ার 62 বছর অভিজ্ঞতা, আমরা এই পর্যন্ত আল্লাহ দিলে 35,000 অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। সারা বাংলাদেশে নয়, ইউরোপ কান্ট্রি কন, মিডিল ইস্টে কন, সারা বিশ্বে একটাই আলোড়ন হয়েছে বন্ধন মিডিয়ার। যে বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে গেছেন এই পর্যন্ত, যাবে না ইনশাল্লাহ। যেখান থেকে ফোন করবেন এখানে আমার বিয়ে 100 না 100, 200, 500 থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলার থেকে ফোন করেন, যে কোনো গ্রাম থেকে ফোন করেন, যে কোনো ইউনিয়ন থেকে ফোন করেন, একমাত্র বন্ধন মিডিয়ার সুনাম এবং বন্ধন মিডিয়ার বিয়ে ওইখানে থাকবেই। 10টা, 20টা, 50টা, 100টা, 200টা, 500টা করে 1-2 হাজার করে বিয়ে থাকবে ইনশাল্লাহ। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমরা সরকারিভাবে কাজ করি, আমরা বেখেয়ালি কোনো কাজ করি না। টাকা দিয়েছেন টাকা খেয়ে ফেললাম, কাজ করবো না, মুখে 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 বললাম, জি না। আমাদের কাজটাই হলো মেন জিনিস। আমরা কাজটা সঠিকভাবে করে যাচ্ছি ইনশাল্লাহ, যাবো, ভবিষ্যতে যাবো। নাহলে এতটুকু অগ্রসর হইতে পারতাম না বাংলাদেশে, এতগুলা ছেলে মেয়ে বিবাহ দিতে পারতাম না বাংলাদেশে। একমাত্র বন্ধন মিডিয়াই পারছে এবং ভবিষ্যতে পারবে ইনশাল্লাহ। আমাদের কোনো দুর্নাম পাবেন না, দুর্বল মনে করবেন না আমাদেরকে। আমরা সবলভাবে কাজ করে যাচ্ছি, সবার মনে বুক খুলে আমরা কাজ করে যাচ্ছি। 24 ঘন্টা আমাদের অফিস খোলা থাকে, কোনো বন্ধ নাই। বন্ধ শব্দটা আমাদের মধ্যে পাবেন না ইনশাল্লাহ, সবসময় খোলা পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, আসলে খালি হাতে কেউ ফিরবেন না। একটা না একটা বিয়ে অবশ্যই আছে আমাদের এখানে, প্রতিনিয়ত বিয়ে হচ্ছে এবং প্রোগ্রাম তো ডেলি 40টা, 30টা, 50টা মেয়ের প্রোগ্রাম হচ্ছে। আজকে একটা শুক্রবার দিন, মিনিমাম 40টার উপরে প্রোগ্রাম আছে আমাদের মেয়েদের এবং দুইটা বিয়ার ফাইনাল হবে আজকে ইনশাল্লাহ।
একটা তো নরসিংদী চলে গেছে, আমাদের পক্ষ থেকে এক ছেলে চলে গেছে ওই বিয়ার অনুষ্ঠানে, ওখানে বিয়ের তারিখ হবে আজকে। এরকম প্রতিনিয়ত আমাদের কাজ চলছে ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো দুই নাম্বারই নেই, বাকি চক্করি নেই, বাটপারি নেই, চিটারি নেই, সুন্দরভাবে কাজ করে যাচ্ছে এবং যাবো ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো মরিয়ম আক্তার তিন্নি, জন্ম তারিখ হলো 89-তে, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা ব্যাংকে জব করেন, আমেরিকা সিটিজেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, আমেরিকা সিটিজেন, ব্যাংকে জব করেন মেয়েটা, উচ্চ শিক্ষিত। ইনশাল্লাহ আমাদের কাছে ত্রুটি পাবেন না, খারাপ কোনো জিনিসই পাবেন না আমাদের মাধ্যমে। ইনশাল্লাহ সঠিকভাবে কাজ করে যাচ্ছে এবং যাবো ইনশাল্লাহ। আপনারা আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে একজনও ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো রেশমা আক্তার, উচ্চতা 5 ফিট 2, 82-তে জন্ম। এই মেয়েটা 15 বছর সংসার করেছেন, তার জীবনে ছেলে মেয়ের সংসার কি জিনিস সে বোঝে নাই। ছেলে মেয়ে তার আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যে ছেলে মেয়ে রাখে নাই। যেহেতু ছেলের থেকে সে বঞ্চিত হয়েছে, এখন ছেলে বিয়ে করেছে, তার 3টা বাচ্চা হয়েছে, অথচ মেয়েটা ছেলে মেয়ে না হওয়াতে সে আজকে শ্বশুর বাড়ি থেকে বঞ্চিত হয়েছে। কেরানীগঞ্জে তার নিজস্ব বাড়ি রয়েছে এবং আমাদের উত্তরা 9 নম্বরে তার নিজস্ব বাসা রয়েছে। অত্যন্ত ধর্মপ্রাণ মুসলমান হিসাবে তাদের যেরকম একটা মন মানসিকতা, আল্লাহর নাম স্মরণ রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে মেয়েটা যেভাবে চলাফেরা করে, আমার হাতের গড়া মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, শুধু সাংসারিক একটা মেয়ে খুঁজেন, একমাত্র বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ পাবেন। আমাদের এখানে কেউ খালি হাতে ফিরবেন না। এইসব মেয়েরা সাংসারিক হবে, নামাজি হবে এবং দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তারা বৃত্ত থাকবে না। এই বাচ্চাগুলিকে সে আপন করে গড়ে নিতে পারবে, ঘরে তুলতে পারবে। কারণ তার যে বোনের বাসা সে বর্তমানে আছে, সেই বোনের 5টা মাত্র মেয়ে, ছেলে নাই। 5টা মেয়েকে সেই মানুষ করেছে। বোন অসুস্থ, অনেক অসুস্থ, বড় বোন কিছুই করতে পারে না। রান্না বান্না থেকে আরম্ভ করে বাচ্চাদের সেবা করা থেকে আরম্ভ করে তাদেরকে লেখাপড়া শেখানো, দুইটা মেয়েকে ডাক্তার বানানো, দুইটা মেয়েকে ইঞ্জিনিয়ার বানানো, আরেকটা মেয়েকে MBA পড়ানো, একমাত্র তারই অবদান, এই মেয়ের অবদান। হ্যাঁ দুলাভাই একটাই কথা, আমার শালির অবদান আমি কখনো শেষ করতে পারবো না। তার জন্য যদি কোনো ভালো একটা ছেলে পান, সমস্ত খরচ আমি বহন করবো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম, মাহবুবা ইয়াসমিন। মাহবুবা ইয়াসমিন মেয়েটা হলো বান্দরবনের স্থানীয় মেয়ে, বান্দরবনে তার বাড়ি, চিটাগাং বান্দরবনে তার বিশাল বাগান বাড়ি রয়েছে। এখানে 70 বিঘার উপরে বাড়ির এরিয়া এবং চিটাগাং কক্সবাজারও তাদের হোটেল রয়েছে।
এর বাবার নিউ মার্কেটও রয়েছে এবং টাঙ্গা আবাসিক একটা বাড়ি রয়েছে, ছয়তলা বাড়ি। এরকমভাবে পাহাড়তলিতে আছে, রাঙ্গামাটিতে আছে, বিভিন্ন জায়গায় তার বাবার বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, গাড়ির ব্যবসা আছে তার। এই মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ অত্যন্ত সুখী হবেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি ধার্মিক একটা মেয়ে। চিটাঙ্গের যদি কোনো ভালো ছেলে থাকেন, 87-তে জন্ম মেয়েটা, আপনি 80 থেকে 85 পর্যন্ত বয়স যদি থাকেন, আর যদি পরিচয় দেওয়ার মতন আপনাকে হয়, যদি টাকা পয়সা বাড়ি গাড়ি যথেষ্ট পরিমাণে থাকে, আপনি পরিবার বউ মারা গেছে বা বউ চলে গেছে, এরকম যদি থাকেন আসতে পারেন আমাদের এখানে। দুইটা তিনটা বাচ্চা তাহলে তারা ফিরত নাই, শুধু বউ থাকতে পারবেন না। যদি এরকম হয় ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের এখানে এরকম ভালো ভালো মেয়ে অনেক পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি। মেয়েটা সেক্টর 4 নম্বরে বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, নামাজি এবং ধার্মিক একটা মেয়ে, অত্যন্ত ভালো একটা মেয়ে, ভদ্র একটা মেয়ে। এইরকম মেয়ে বাংলাদেশে আমি খুব কম দেখেছি। তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত A to Z কত সুন্দর চেহারা। সাথে তুলনা করলে হবে না, 5000 মেয়ে একত্রে করলে এমন একটা মেয়ে পাবেন না। কিভাবে শরীয়ত মতো চলাফেরা করে মেয়েটা দেখুন, একটু খেয়াল করি। শুধু চেহারার দিকে খেয়াল করলে বোঝা যায় ভালো ভালো মন্দ মানুষটাকে চেনা যায়, ভিতরে অন্তরে খবর জানতে পারি, আমরা জানতে পারি। কারণ 62 বছর যাবৎ পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত যেভাবে বিয়ে শাদী দিচ্ছি আমরা একটা মেয়ে দেখলে বুঝি মেয়েটার ভিতরে কি খবর, ছেলে দেখলে তার বয়সটা বলতে পারি কত বয়স, তার বয়স কত, লেখাপড়া কি, তার চরিত্র কেমন দেখলে বুঝি। কাজে তদ্রুপ আমাদের কাছে ভালো ছাড়া খারাপ পাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সুমাইয়া, ডাকনাম হলো নাচ। যেমন সুন্দর অপূর্ব চেহারা তার, এক কোটির মেঝেন একটা মেয়ে, যেমন শান্ত শিষ্ট, এমন লেখাপড়া, এমন হাইট, এমন তার চেহারা, এমন ভদ্র, এমন নম্র। মার বংশ বাবার বংশ দুইটার কুলেই তার ভালো, মামার কুল দাদার কুল দুইটাই বংশীয় মেয়ে। এটা 200 বছর আগের জমিদার ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। ঢাকার মধ্যে সে সেটেল, তার নামে একটি ফ্ল্যাটও রয়েছে। যে বিয়ে করবেন একটা ফ্ল্যাটের মালিকও হবেন, ভালো একটা মানুষও পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়া। তারপরে মেয়েটা হলো ডিভোর্সি মেয়ে, মাসুদ আক্তার। মেয়েটা 83-তে জন্ম মেয়েটা, তার আসল জন্ম তারিখ হলো 77-এ। সার্টিফিকেটে বিয়ে, যখন সে বিএ পাস করে তখন সার্টিফিকেটের মধ্যে উঠছে 83। আসলে তার বয়স হলো 77-এ জন্ম। মেয়েটার বয়স হলো 44 বছর। মেয়েটা যেমন হাই, যেমন চেহারা, এমন নামাজি এবং ধার্মিক একটা মেয়ে। দেখলে মনে হবে যেমন ইন্টারমিডিয়েটের পরে, আসলে সে ইন্টারমিডিয়েট মেয়ে নয়, আসলে সে বিএ পাস করেছেন অনেক আগে।
বিয়ে দিয়েছিলেন বনানীতে। এই মাসুদ ডাক্তারকে বনানীতে বিয়ে দেওয়ার পরে 16 বছর সংসার করেছেন, ছেলে সন্তানের মুখ দেখতে পারে নাই, ছেলেও পারে না। তারপরে ছেলে বিয়ে করেছে, এরপর তাকে ছাড়বে না। তারপর সে তার বাবা মা জামালপুর বাড়ি তাদের, এখান থেকে বাবা মা যাইয়া মেয়েটাকে নিয়ে আসে যে আমি সতীনের সাথে সংসার করতে দিব না। তারপরে মেয়েটা 93-তে জন্ম, হাইট হলো 5 ফিট 1, তার বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। আমেরিকার সিটিজেন মেয়েটা, সানজিদা আফরিন মেয়েটার নাম, যেমন দেখতে তেমন সুন্দর আমেরিকার সিটিজেন মেয়েটা। সে স্কলারশিপ নিয়ে আমেরিকা যায়, ওখানে সিটিজেন হয়েছেন। যদি কোনো ভাই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন বা আমেরিকা যাওয়ার ইচ্ছা থাকে, মেয়ের মাধ্যমে আমেরিকা যাবেন, বিয়ে করে যাবেন। আপনার সাথে বয়সে যদি মিলে যায়, আপনি যদি 79 থেকে 89 থেকে 89 থেকে 92 পর্যন্ত বয়স থাকেন, এরকম ছেলে থাকেন, মেয়েটা আনমেরিড, ভালো ছেলে থাকলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। তারপরে মেয়েটা হলো, নাম হইল সামান্য জান্নাত, সামান্য জান্নাত মেয়েটার নাম। মেয়েটা হইলেন, ডাক নাম হইল সাথী। সাথী মেয়েটার ভাই বোন কেউ নাই, বাবা এক বাবার এক ছেলে, বাবার সম্পদের অভাব নাই। আশকোনাতে তার নিজস্ব বাড়ি রয়েছে, আশকোনাতে তার নিজের বাড়ি রয়েছে এবং আশুলিয়াতে তার বিশাল বাড়ি এরিয়া বাবার। এখানে প্রায় 70 বিঘার উপরে বাবার বাড়ি। এক বাবার এক ছেলে ছিল বাবা, মেয়ের দাদাও ছিল এক বাবার এক ছেলে, যেহেতু তার সম্পদ অনেক বেশি। হ্যাঁ, তার বাবা যখন বিয়ে করে গাজীপুরে মেয়ে, গাজীপুরে মেয়ের বাবার মাত্র দুইটা মেয়ে ছিল, ছেলে ছিল না। ওইখানে হচ্ছে প্রায় 150 কোটি টাকার সম্পদ পেয়েছেন, 150 কোটি টাকার সম্পদ পেয়েছেন। ওইখানে তার শ্বশুরের কোনো ছেলে নাই, দুইটা মাত্র মেয়ে ছিল। এই বড় মেয়েটাকে সে বিয়ে করেছে। ওইখানে তার সম্পদের অভাব নাই, টঙ্গী বাজার পর্যন্ত তার সম্পদ রয়েছে। এবং আমাদের স্বামী মারা রূপা মেয়েটার নাম, মেয়েটা ওয়াবদায় চাকরি করেন। সে ইন্টারমিডিয়েট পাস করার পরে ওয়াবদায় চাকরি হয়েছিল তার, সে ওয়াবদায় চাকরি করেছে, দুইটা ফ্ল্যাট কিনেছেন, একটা প্লট কিনেছেন মিরপুরে এবং কেরানীগঞ্জের মেয়ে, কেরানীগঞ্জে তার একটা প্লটও রয়েছে, 3 কাঠা প্লট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু তার চাকরি আছে আরো 15 বছর, সাদরে গ্রহণ করেন ইনশাআল্লাহ। সরকারি জব করে মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাবনার মেয়ে, পাবনাতে তার বাড়ি, আর খিলক্ষেতে নামাপাড়াতে তার নিজস্ব জায়গা রয়েছে, এখানে তার একটা ফ্ল্যাট দিয়েছে বাবা, জীবিত থাকতে দিয়ে গেছেন। মেয়েটা যেমন দেখতে এমন একটা কোম্পানিতে, ভালো কোম্পানিতে জব করেন, ছেলে সন্তান হয় নাই। 82-তে জন্ম মেয়েটা, তার বয়স হয়েছে প্রায় 40-এর মতন, দেখলে মনে হয় বর্তমান 20 বছর। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শিল্পপতির মেয়ে, মেয়েটা শিল্পপতির মেয়ে, বাসা হইল উত্তরা 3 নম্বর সেক্টরে। ফাল্গুনি, মেয়েটার নাম হলো, ডাক নাম ফাল্গুনি।
মেয়েটা সাতক্ষীরাতে, তার বাড়ি সাতক্ষীরা, বাবা ছিল জমিদার, দাদা ছিল জমিদার, নানা ছিল জমিদার। জমিদার ফ্যামিলির এই ফাল্গুনি মেয়েটা টাকা পয়সার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, তার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাইয়ের একটা বা দুইটা ছেলে থাকে, তাকে সাদরে গ্রহণ করেন। আমেরিকা থাকেন বা কানাডা থাকেন বা লন্ডন থাকেন, তার আবৃত্ত নাই, বাংলাদেশে থাকেন কোনো আবৃত্ত নাই, কিন্তু ছেলেটা পয়সাওয়ালা হইতে হবে, পয়সা থাকতে হবে তার প্রচুর, যাতে সে ঘুরতে পারে, চলতে পারে স্বামীকে নিয়ে। তার জন্মের পর থেকে সে টাকা পয়সা দেখে আসছে, টাকার লোভ নাই, কিন্তু স্বামী যেন সেরকম মন মানসিকতা থাকে, এইটা তার চাওয়া পাওয়া। আসুন সবাই ভালো থাকুন, সুখে থাকুন, এইটি আমার কামনা। আল্লাহর নাম স্মরণ রেখে চলবেন, আল্লাহকে বিশ্বাস করে চলবেন। দুনিয়াতে আসছি, আবার আমরা চলে যেতে হবে একদিন, থাকার কোনো অধিকার নাই কারোরই। দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, আবার সময় মতো তার কাছে ফিরে যেতেই হবে। এই জিনিসটা মাথায় রেখে যখন আমরা চলবো, তখন চুরি বাটপারির কথা মনে থাকবে না, মিথ্যা কথা মনে থাকবে না। এটির জবাব দিয়ে দিতে হবে, নিজেরটা নিজে দিতে হবে। যে যেরকম কাজ করবেন সেরকম ফল পাবেন। কাজেই এখানে কোনো সৎভাবে চলাফেরা ছাড়া অসৎভাবে চলাফেরা কেউ করার চেষ্টা করবেন না, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। কারণ দুনিয়াতে আসি কয়েকটা দিনের জন্য, এখানে কেন আমরা চালাকি বাটপারি করব? ভালোভাবে জানি এই কয়দিন জানি দুনিয়া থেকে যেন আমল নিয়ে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি। থাকবে শুধু আমাদের আমলটা, আর কিছুই থাকবে না। আমলটা ছাড়া কিছুই থাকবে না। আমলের ব্যবস্থা আমরা নিজেরাই করে নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।